Aadhaar card, ration card, pan card ভারতের নাগরিকতার বৈধ প্রমাণপত্র নয়। কি জানিয়েছে সমস্ত কিছুই আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। আধার, pan, রেশন কার্ড নাগরিকত্বের বৈধ প্রমাণপত্র নয়, জানালো দিল্লি পুলিশ। বাধ্যতামূলক এই দুটি নথি। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, আধার, pan, রেশন কার্ড নাগরিকত্বের বৈধ প্রমাণপত্র নয়, জানিয়ে দিল দিল্লি পুলিশ। বাধ্যতামূলক এই দুই নথি। তো কোন দুটি নথি বাধ্যতামূলক এবং Aadhaar card, pan card, ration card নাগরিকত্বের বৈধতা প্রমাণপত্র নয়, এই বিষয়ে কি কি বলা হয়েছে এই প্রতিবেদনে সমস্ত কিছুই আমরা এক এক করে দেখে নিব। দেখুন, এখানে বলা আছে, সীমান্তের অনুপ্রবেশের ঠেকানো যাচ্ছে না, চেনা যাচ্ছে না ভিড়ে মিশে যাওয়া বিদেশিদের। এমনই পরিস্থিতিতে ভারতের নাগরিকত্বের প্রমাণ করার ক্ষেত্রে নয়া মাপকাঠি বেঁধে দিল সরকার। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ দিল্লি পুলিশ জানিয়েছেন, আধার, প্যান ও রেশন কার্ড দেখালেই আর ভারতের নাগরিকত্ব গণ্য হবে না কেউ। পরিবর্তে দুটি অন্য নথির মধ্যে যে কোনো একটি নথি থাকা বাধ্যতামূলক করা হলো। বাংলাদেশ, পাকিস্তান এবং মায়ানমারের মতো দেশ থেকে প্রচুর মানুষ রাজধানীতে ভিড় করেছে বলে অভিযোগ। ঘুরপথে আধার, রেশন কার্ড বানিয়ে ভারতের নাগরিকত্ব হিসেবে সেখানে তারা বসবাস করছেন বলে অভিযোগ উঠে আসছে বারবার। সেই আবহে দিল্লি পুলিশের তরফে নাগরিকত্বের প্রমাণ করার ক্ষেত্রে নয়া মাপকাঠি বেঁধে দেওয়া হলো। এখন থেকেই এই দুই নথি নাগরিকত্বের প্রমাণ হিসাবে ধরা হবে বলে জানিয়েছেন তারা। তো দেখতে পাচ্ছেন, দুই নথির নাগরিকত্বের প্রমাণ হিসাবে ধরা হবে। তো কোন দুটি নথি থাকলে ভারতের নাগরিকত্ব হিসাবে প্রমাণ করতে পারবেন এই বিষয়ে বলা হয়েছে। দেখুন, দিল্লি পুলিশ জানিয়েছে, সন্দেহভাজন বিদেশি যারা বেআইনিভাবে দিল্লিতে বসবাস করছেন, নাগরিকত্বের প্রমাণ হিসাবে তাদের ভোটার আইডি কার্ড এবং পাসপোর্ট দেখাতে হবে। তো দেখতে পাচ্ছেন, ইতিমধ্যেই নাগরিকত্বের প্রমাণ হিসাবে ভোটার কার্ড এবং পাসপোর্ট দেখাতে হবে। দিল্লি পুলিশের এক আধিকারিক সংবাদ মাধ্যমে বলেন, তথ্য যাচাই করতে গিয়ে দেখলাম বেআইনি অভিবাসী আধার, রেশন এবং প্যান কার্ড তৈরি করে ফেলেছে। ভারতের নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে সেগুলি পেশ করেছেন তারা। রোহিঙ্গা শরণার্থী রাষ্ট্রপুঞ্জের তরফে যে ইউএনএইচসিআর কার্ড দেওয়া হয়েছিল তাও দেখান। তাই নাগরিকত্বের প্রমাণের ক্ষেত্রে ভোটার আইডি কার্ড এবং পাসপোর্ট বাধ্যতামূলক হয়েছে। দুটির মধ্যে যে কোনো একটি থাকলেই হবে বলে জানানো হয়েছে। এবার কিন্তু সরকারের তরফে জানানো হয়েছে, নাগরিকত্বের প্রমাণের ক্ষেত্রে ভোটার আইডি কার্ড এবং পাসপোর্ট থাকা বাধ্যতামূলক হয়েছে।
এরপরে এ বিষয়ে আর কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে পরিসংখ্যান প্রকাশ করে জানানো হয়েছে এই মুহূর্তে দিল্লিতে পঁয়ত্রিশশো পাকিস্তানি নাগরিক রয়েছেন, যাদের মধ্যে পাঁচশো কুড়ি জন মুসলিম। তাদের মধ্যে থেকে আবার চারশো জনকে ইতিমধ্যেই আটারি সীমান্ত দিয়ে ফেরত পাঠানো হয়েছে। পহেলগাঁও হামলার পর পাকিস্তানি নাগরিকদের দেশে পাঠাতে তৎপর হয়েছে সরকার, আর সেই আবহে এই ঘোষণা। তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন পেহেলগামের যে মর্মান্তিক ঘটনার ফলে এই পরিস্থিতি নিতে হচ্ছে। এরপরে আর কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ দিল্লি পুলিশ জানিয়েছে আধার, প্যান এবং রেশন কার্ড প্রশাসনিক ও সামাজিক কল্যাণমূলক কাজের নথি হিসাবে গৃহীত হবে, কিন্তু ওই সব নথি নাগরিকত্বের প্রমাণ নয়। এই মুহূর্তে মূলত দুটি নথিকেই নাগরিকত্বের প্রমাণ হিসাবে স্বীকৃতি দেয় সরকার। এক, জন্মের শংসাপত্র, দুই, ডোমিসাইল সার্টিফিকেট, স্থায়ী নিবাসের শংসাপত্র। ভারতের নাগরিকদের একাধিক পরিচয়পত্র রয়েছে, Aadhaar card, pan card, ration card. Aadhaar যদিও পরিচয়পত্র, কিন্তু তা নাগরিকত্বের প্রমাণ নয়। প্যান কার্ড কর সংক্রান্ত কাজে ব্যবহৃত হয়, রেশন কার্ড ব্যবহৃত হয় জনকল্যাণমূলক প্রকল্পের। এর কোনোটিও নাগরিকত্বের প্রমাণ নয়। তো ইতিমধ্যে ভারতের নাগরিকদের একাধিক পরিচয়পত্র রয়েছে, Aadhaar card, pan card, ration card. Aadhaar যদিও পরিচয়পত্র, কিন্তু নাগরিকত্বের প্রমাণ নয়। প্যান কার্ড কর সংক্রান্ত কাজে ব্যবহৃত হয়, রেশন কার্ড জনকল্যাণমূলক প্রকল্পে ব্যবহৃত হয়। এর কোনোটিও নাগরিকত্বের প্রমাণ নয়। এরপরে বলা হয়েছে তাই জন্ম শংসাপত্র এবং নির্বাসের শংসাপত্র নাগরিকত্বের প্রমাণ হিসাবে ধরে কেন্দ্র। উনিশশো উনসত্তর সালে জন্ম ও মৃত্যুর আইন এদেশে জন্মগ্রহণকারীদের শংসাপত্র প্রদানের মাধ্যমে নাগরিকত্ব দেওয়ার কথা বলা আছে। দেশের কোনো রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে স্থায়ীভাবে বসবাসের নথি হল নির্বাসের শংসাপত্র। তো ইতিমধ্যেই আপনারা জানতে পারলেন। এ বিষয়ে নতুন কোনো আপডেট আসলে আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন।